আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু হিউজ পরিমাণে হাউস ফুল পেয়ার রয়েছে হাফিজ ভাইয়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার জার্মানি মডার্ন কবুতর রয়েছে, যার কালার রয়েছে স্প্যাঞ্জেল কালার। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর। এগুলো কিন্তু বন্ধুরা স্প্যানিশ গরগরে পুটার কবুতর, যারা নিতে চান পাইকারি দামে তারা কিন্তু আজকে খুবই খুবই কম দামের মধ্যে স্প্যানিশ গরগরে পুটার কবুতরগুলো নিউ আইডেল 4 পেয়ার কবুতর রয়েছে, খুবই কম দামে নিতে পারবেন মাশাআল্লাহ। যেখানে দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের মন্ডি কবুতর রয়েছে, এই যেখানেও দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর রয়েছে, পাশাপাশি এখানেও দেখতে পাচ্ছেন ইয়েলো কালার মন্ডি কবুতর রয়েছে। তাছাড়া তো ভাইয়ের কাছে ফুটবল আকৃতি যে শৌখিনগুলো আছে আমেরিকান অরিজিনাল, সেগুলো নিতেই পারবেন খুবই খুবই চমৎকারের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রেচার কবুতর রয়েছে। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণে কবুতর আছে, আপনারা জানেন বরাবরের মতোই। তো কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি হাফিজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই অসংখ্য পুটাই কি জানি স্প্যানিশ গরু করে বলা হয়, এই পুটার কবুতরগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি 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 ভাই, এটা আমি ফার্স্ট টাইম বিক্রি করতেছি, আর এর আগে আমি কখনো বিক্রি করি নাই, এটাই ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন 4 পেয়ার করে করে পোটার আছে আমার কাছে, মোটামুটি এগুলো সব নিউ অ্যাডাল্ট কবুতর, 8 4 7 4 এরকম আছে।
তাই না?
হ্যাঁ, তারপরেও মনে করেন আমার কাছে এই যে পমেরিয়ান পোটার আছে, হলুদ কালার, একদম রিয়ার কালেকশন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। জি, আমার ব্যাক সাইডে, ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যাক সাইডে এগুলো আছে। তারপরে সাদা বিউটি আছে 2 পেয়ার, মোটামুটি হাই কোয়ালিটির আছে। মোটামুটি শোকিং তো থাকবেই, শোকিং তো আমার ভিডিও ওপেন হইলে মনে করেন কমপক্ষে 7-8 পেয়ার শোকিং তো থাকবেই, শো হবেই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে যদি ই থাকে।
আর শু হবেই,
আর তারপর মনে করেন একদম ডিম সহ শোকিং আছে, বিডি শোকিং, একদম বড় বড় ডিম।
তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এত বড় বড় ডিম বন্ধুরা দেখলে অবাক হয়ে যাবেন, এই যে মাল্টিস কবুতর আছে।
আর এগুলো নিজের ডিম নিজে ফুটায়, এগুলো নিজের ডিম নিজে ফুটায়, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই। স্টেশনের মতো কবুতরগুলো আছে।
আবার আজকে তো ভাই অসংখ্য দেখতে পাচ্ছি ভাই, এই যে অ্যালমন্ড কালারের জ্যাকোবিন কবুতর রয়েছে বন্ধুরা মাশাআল্লাহ।
হ্যাঁ, জ্যাকোবিন আমার কাছে 2 পেয়ার আছে, আজকেও 2 পেয়ার আছে, মোটামুটি নিতে পারবে, যার ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে।
আর বন্ধুরা আজকে আমি একটু সরি বলে নিচ্ছি, কারণ কি আজকে কিন্তু সকাল থেকে কারেন্ট নাই, যার কারণে আজকে কোনো প্রকার আলো ছাড়া আমরা ভিডিওটা করতেছি। আপনার নিজ দায়িত্বে নিজ গুণে কিন্তু বুঝে নেবেন, ঠিক আছে পেয়ারগুলো। তো যাই হোক হাফিজ ভাই, আর কিছু বলার আছে কিনা?
না ভাই ঠিক আছে, এখন আসলে মনে করেন আজকে কারেন্ট নাই, কারণ ফ্ল্যাটের ভিতরে এমনিতেই অন্ধকার, তারপরে যতটুকু পারছি আর কি চেষ্টা করছি আমার ভিউয়ারদের, যারা আমাদের যারা ভিডিও দেখে, আমার ভিডিও যারা দেখে তাদের জন্য আর কি চেষ্টা করছি দেওয়ার জন্য আর কি।
আর কিছু বলার নাই, এখন খালি পেয়ারগুলো দেখানোর পালা, এমনিতেই অন্ধকার, জি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ অপেক্ষায় থাকে। আচ্ছা যাই হোক, আজকে দামটা ইনশাল্লাহ তুলনামূলকভাবে কম আছে, যে কেউ চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম তো ভাই আমি দাম নিয়ে আমার কোনো কথা নাই ভাই, দাম নিয়ে কোনো কথা নাই। দাম মনে করেন দামের ব্যাপারে আমার কোনো রকম কোনো এটা বিষয়ই না।
কে কি বললো এটা কোনো দেখার বিষয় না,
বিষয় হলো কোয়ালিটি। আমার কথা হলো আমি এক পেয়ার কবুতর একজনকে দিচ্ছি, এটা কোয়ালিটি ফুল আছে কিনা এটা হলো ব্যাপার।
রাইট।
এর টাকা কত এটা হলো পরের কথা, কিন্তু আসলে কোয়ালিটিটা ঠিক আছে কিনা এটাই হলো বড় বিষয়।
আচ্ছা যাই হোক, তো ঠিকানাটা তো বরাবর মতোই গাজীপুর টঙ্গী বোর্ডবাজার, আর ফোন নাম্বারটা।
বোর্ড বাজার 01703033881।
আচ্ছা তো বন্ধুরা ভিডিও স্ক্রিনেই ভাইয়ের ফোন নাম্বারটা পেয়ে যাবেন, যার যে পেয়ার ভালো লাগে সারা বাংলাদেশের মধ্যে এই পেয়ারগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। আর বিশেষ কথা হচ্ছে যেটা সুস্থ সবল কবুতরগুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ জুড়েই।
বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া অ্যালমন্ড কালারের জাগবিন না ভাইটা? ভাইটা হুড এত বড় খে ভাই, হল্যান্ডের।
হ্যাঁ, এটা হল্যান্ডের ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আমি একটু ভালোভাবে দেখাই, মাদিটার হুডটা একটু কাটা না, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে।
মাদিটার হুডটা একটু কাটা আছে সামনে দিয়ে। হ্যাঁ, সামনে দিয়ে একটু কাটা আছে।
তো ঝুটি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বড় দুইটারই মাশাআল্লাহ। এই জোড়া কি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই, 100% গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 5000 টাকা ভাই, একদম।
অনলি 5000 টাকা, তারপরে একদম কোনো দামাদামি চলবে না।
না দাদা, একদম করানো রানিং।
ডিম বাচ্চা করানো পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো অ্যালমন্ড কালার জ্যাকোবিন কবুতরের জোড়াটা, এই পেয়ারটা চাইলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, তবে দাম পড়বে একদম কোনো দামাদামি নাই, মাত্র 5000 টাকার মধ্যে হাফিজ ভাইয়ের কাছে নিতে পারবেন। চমৎকার এক জোড়া ইয়েলো কালার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত মন্ডিয়ান না ভাই?
জি ভাই, মুন্ডিয়ান।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার এক জোড়া মন্ডি কবুতর রয়েছে, যার কালার রয়েছে ইয়েলো কালার। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম রানিং ভাই।
এটা কিন্তু নর না, এটা মাদি বন্ধুরা, ডানেরটা হচ্ছে নর, ডিম বাচ্চা করানো।
এটা মাদি
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই। এই পেয়ারটা মাত্র 13,000 টাকা একদম।
মাত্র 13,000 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা হাই কোয়ালিটির মধ্যে মন্ডি কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 13,000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই রানিং পেয়ারটা নেওয়ার জন্য।
ভাই অরিজিনাল শোকিং ভাই, এটা একবার অরিজিনাল আমেরিকানটা ভাই।
অরিজিনাল shocking, আমেরিকান অরিজিনাল shocking না, কালারটা হচ্ছে হোয়াইট কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন তার কি সাইজ মাশাআল্লাহ।
জি ভাই, হোয়াইট কালার,
এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
100% গ্যারান্টি আছে।
এই পেয়ারটা কি নিজেরা ডিম বাচ্চা করে তাই না?
হ্যাঁ, নিজের ডিম নিজে করে।
এত বড় কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটা মনে হয় মাদি না, আর ডানেরটা নর।
হ্যাঁ, এটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন ভাই।
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম পড়বে ভাইয়া একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা, দাম দামি চলবে না।
না দাদা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই বিগ সাইজের জোড়া নিজেদের ডিম নিজেরাই করে, নিজেদের বাচ্চা নিজেরাই ফুটায়। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে একদম, কোনো দামাদামি চলবে না, মাত্র 12,000 টাকা।
ভাই এটা হলো স্পেঞ্জেল জার্মান মডার্না।
স্প্যাঞ্জেল কালারের জার্মানি মডেল না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারটা, জোস একটা কালার। ভাইজান ডিম বাচ্চা করানো পেয়ারটা, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই। এই পেয়ারটা মাত্র 10,500 টাকা একদম।
10,500 টাকা একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, স্প্যানিশ কালারের জার্মানি মডার্না কবুতর জোড়াটা, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে সৌন্দর্যময় পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম 10,000 টাকায় বাইরের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা কি রানিং?
একদম রানিং ভাই, বাচ্চা আছে দেখেন না, বাচ্চাটা গ্রিজেলের বাচ্চা সারা সেল হবে ভাই।
ওই যে বাচ্চা, ওটা গ্রিজেলের বাচ্চা না, বাচ্চা ছাড়া এই রানিং পেয়ারটা সেল হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা এই ধরনের টপ কোয়ালিটি মন্ডি কবুতর খুঁজেন দেখেন, এটা কি নর নাকি ভাই?
ভাই এটা নর।
এটা নর না মাশাআল্লাহ। আর এই যে বন্ধুরা এই যে ডানাটা হচ্ছে মাদি কবুতর, দেখেন এই যে গেটআপটা খুবই চমৎকার। অ্যাকচুয়ালি বড় কবুতরের জন্য বড় খাঁচাটা যায় বিটার, হ্যাঁ বেটার, কিন্তু খাঁচাটা এদের জন্য কিন্তু একটু ছোটো হয়ে গেছে। তো যাই হোক, এই পেয়ারটা আপনারা যেভাবে দেখায় একটু বুঝে নেবেন, কারণ এই যে শিখ শিখ দেখা যায় ভাইজান, কবুতরের জোড়াটা বড় তো, তো সামনে থেকে ভিডিও করতে হচ্ছে। তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
ভাই একদম 14,000 টাকা।
একদম 14,000 টাকায় বন্ধুরা নিতে পারবেন। খুবই চমৎকার বিগ সাইজের হোয়াইট কালারের মধ্যে মন্ডি কবুতর জোড়াটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। ভাইজান এটাও তো মন্ডি কি না?
হ্যাঁ মন্ডিয়ান ভাই।
এটা মন্ডিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
না, এটা 8-9 পরে আছে, 9 পরে।
8 থেকে 9 ফেদার চলতেছে। নর্মাদি ঠিক আছে?
জি ভাই।
ডানেরটা কি নর না মাদি ভাই?
নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি কবুতর, নর্মাদি ঠিক আছে, তবে 8 থেকে 9 ফেদার চলতেছে নিউ আইডেল পেয়ারটা। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে ভাইজান?
একদম 8,000 টাকা।
একদম 8,000 টাকা।
8,000 টাকা।
দামাদামি চলবে না, দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা।
না দাদা,
যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8,000 টাকার মধ্যে।
8,000
বন্ধুরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বিগ সাইজের একটা জোড়া রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে ভাইজান, কি শৌখিন না?
একদম 100% শৌখিন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন কবুতর জোড়াটা। এটি ডিম পেড়ে দিবে নাকি ভাইজান?
হ্যাঁ ডিম দিয়ে দিবে।
অবস্থা তো খারাপ। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া একদম 16,000 টাকা।
একদম 16,000 টাকা।
একদম 16,000।
তারপর কি দামাদামি করা যাবে?
না না,
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন যারা হাই কোয়ালিটির মধ্যে খুবই বিগ সাইজের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে শৌখিন কবুতরগুলো কিনতে চান আমেরিকানের মধ্যে, তারা ভাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 16,000 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? স্ট্রেচার না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ ওনারা দেখতে পাচ্ছেন একজোড়া স্ট্রেচার কবুতর রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা করানো পেয়ারটা একদম রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ একদম রানিং ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে একদম 10,500 টাকা।
একদম 10,500 টাকা, মানে 10,500 টাকা।
জি
বন্ধুরা এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, যাদের ভালো লাগবে নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে মাত্র 10,500 টাকার মধ্যে। ভাই আমরা খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক কালার কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত বিউটি না ভাই?
জি ভাই, বিউটি
মাশাআল্লাহ। এই পেয়ার কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। জি ভাই,
এই যে ডাক্তার যে বন্ধুরা, বামেটা হচ্ছে নর কবুতর দেখতে পাচ্ছেন, আর ডানাটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই যে শেপগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া মাত্র 14,000 টাকা একদম।
মাত্র 14,000 টাকা একদম। দামাদামি করা যাবে?
না দাদা।
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ব্ল্যাক কালার ভিডিও কবুতর জোড়াটা একদম 14,000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই আমরা এখানে কি দেখতে পাচ্ছি? জ্যাকোবিন।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু একটা অ্যালমন্ড একটা হোয়াইট না ভাই?
জি ভাই, একটা অ্যালমন্ড একটা হোয়াইট।
আচ্ছা হোয়াইটটা কি নর না মাদি?
হোয়াইটটা মাদি, অ্যালমন্ডটা নর।
হোয়াইটটা মাদি, অ্যালমন্ডটা হচ্ছে নর। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
নর একদম রানিং পেয়ার, একদম 4,000 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? মাত্র 4,000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হুডের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 4,000 টাকার মধ্যে। আর আজকের ভিডিওতে আমি আগে দুঃখিত, আজকে সকাল থেকে কারেন্ট নাই, যার কারণে মানে কোনো ধরনের আলো ছাড়া আজকে ভিডিওটা রিয়েলভাবে করা। যাদের এই কালার দেখে ভালো লাগবে তারা কিন্তু খুবই দ্রুত চেষ্টা করবেন খুবই কম দামে কবুতরগুলো, কারণ এই পেয়ারটা নিতে পারো মাত্র 4,000 টাকার মধ্যে। হাফিজ ভাই আমরা একটা খুবের মধ্যে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলো কি কবুতর সবগুলাই?
ভাই গড়গড়ে পোটার ভাই, এক বিটে ভাই গড়গড়া পোটার।
সবগুলো এক বিটের। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা একটু দূর থেকে দেখাবো, কবুতরগুলো একটু বেশি কিন্তু আলাদা আলাদা খুবই ছিল আপনাদেরকে একসাথে।
সবগুলাই কিন্তু পেয়ার আছে ভাই, সবজি কালার আছে 2 পেয়ার, টাইগার 1 পেয়ার, আর চকলেট কালার একদম রেয়ার আনকমন ভাই এক পেয়ার আছে, একদম আনকমন একদম রেয়ার
চকলেট কালার এক পেয়ার। এই যে বন্ধুরা দেখছেন স্প্যানিশ গরগিরো পোটার কাকে বলে। আর সবগুলোর কিন্তু কোয়ালিটি আপনারা বেশ ভালোভাবে বুঝতে পারবেন না, কারণ সবগুলো কবুতর কিন্তু এক এক খুপের মধ্যে, এই কারণে। তো যাই হোক, এখানে তিনটা কালারে আছে বন্ধুরা, জোড়া জোড়া আছে এবং পেয়ারে পেয়ারে আছে। ভাইজান এগুলো বয়স কেমন চলতে আছে?
ভাই। এগুলা 7 ফেদার 8 ফেদার 9 ফেদার পর্যন্ত আছে।
মানে 7 থেকে 8 ফেদার 9 ফেদার পর্যন্ত আছে।
জি ভাই, নর্মালি 100% শিওর আছে ভাই, জোড়ায় জোড়ায়।
তবে হ্যাঁ হ্যাঁ, তো 4 পেয়ার কবুতরই কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় কত পড়বে? আর এক পেয়ার করে কেউ চাইলে কি নিতে পারবে কিনা,
এক পেয়ার করে যদি কোনো ভাই নিতে চায় তাহলে দাম পড়বে ভাই একদম 5000 করে, এক পেয়ার করে।
তাই না? আর 4 পেয়ার নিলে
আর 4 পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায় দাম পড়বে মাত্র 16,000 টাকা একদম
মানে 4000 টাকা করে জোড়া পড়বে তখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যাদের স্প্যানিশ গরগরীয় পুটার কবুতর লাগে, সেমি অ্যাডাল্ট বলেন আর নিউ অ্যাডাল্ট বলেন, যে অ্যাডাল্ট বলেন না কেন, নিউ অ্যাডাল্টের মধ্যে যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন।
জোড়া জোড়া
এক পেয়ার পড়বে 5000 টাকা, আর 4 পেয়ার নিলে পাইকারি রেট দাম পড়বে মাত্র 4000 টাকা জোড়া, 16,000 টাকা।
16,000
যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বাইরে কি দেখাইতেছেন ভাই? ফিলব্যাক না?
ফিলব্যাক ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, হোয়াইট কালারের মধ্যে একজোড়া ফিলব্যাক কবুতর রয়েছে। এ পেয়ারে কি রানিং ভাই যান?
একদম রানিং ভাই, আড়াই পেসেরটা।
আড়াই পেসের না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে নর কবুতর, ডানাটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারে কেমন দাম যাচ্ছেন হাফিজ ভাই?
এই পেয়ারটা 6000 টাকা ভাই একদম।
6000 টাকা কি একদম? একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, 6000 টাকার মধ্যে ফুল রানিং ফিলব্যাক কবুতর নিতে পারবেন, আড়াই পেসের ফিলব্যাক। যাদের ভালো লাগবে তারা খুবই দ্রুত বাইকে নক করবেন। এই পেয়ারটাও সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
এটা black BD shocking
Black colour BD shocking ভাই, বিডি শোকিং এত বড় হয় ভাই।
ভাই, বিডি শোকিং এটা ভাই এত বড়ই, এখন কি করবো ভাই, বড় হইলে আর কি করা
<laughs> বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু যে কোনো খামারে কিন্তু বলবেন শোকিং।
ভাই। Shafiq ভাই, কিং এর ডিম এত বড় হয়, হাঁসের ডিমের সমান ডিম।
জি ভাই
দেখেন ভাই এটা অবস্থাটা খারাপ, দেখছেন ভাই, ডিম আর হাঁসের ডিমের সমান ভাই, এত বড় ডিম দেখছেন।
দেখি দেখি ভাই কি অবস্থা ভাই, এরাই পারছে ডিম এটা।
হ্যাঁ ভাই, আর এই পারছেন
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যদিও কিন্তু শোকিং এর মতো দেখা যায়, কিন্তু ভাইজান বলছে কিন্তু এটা বিডি কিং, তবে একদম বিডি শোকিং, একদম ফুটবল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বিডি শৌখিন, বিডি শৌখিন কিন্তু ফুটবল।
আর ডিমের সাইজগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারে ডিম সহকারে দেওয়া যাবে ভাইজান?
হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে ভাই।
কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ডিম সহকারে যদি কোনো ভাই নিতে চায় মাত্র 8000 টাকা একদম, 8000
মাত্র 8000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন, কিন্তু একদম কোনো দামাদামি চলবে না, ডিম সহকারে 8000 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখা যাচ্ছেন ভাই? 3 পিস কবুতর দেখতে পাচ্ছি ভাই, তিনটাই মাদি।
ভাই। তিনটাই মাদি ভাই। জি ভাই,
কি কন ভাই, সবারই মাদি প্রয়োজন, মাদি পায় না, মাদি খুঁজে, আপনার কাছে এতগুলো মাদি ভাই। তিনটাই কি রানিং?
তিনটাই, হ্যাঁ তিনটাই রানিং
তিনটাই রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দুইটা টাইগার কালার, একটা হচ্ছে স্ট্রেচার না, স্ট্রেচারটা আছে ইয়েলো কালারটা হচ্ছে স্ট্রেচারের মাদি, আর এই দুটো হচ্ছে শৌকিংয়ের মাদি না?
জি ভাই, জি ভাই, শৌকিং এর মাদি ভাই।
মাশাআল্লাহ, তিনটা হচ্ছে রানিং মাদি। তো দামটা কি বলে দেবেন ভাই?
ভাই এই মাদিটা স্টেচার মাদিটা যদি কোনো ভাই নিতে চায় এটা পড়বে একদম 3000 টাকা।
জি, স্ট্রেচারটা 3000 টাকা পড়বে,
আর হ্যাঁ, আর শৌকিং এর মাদিগুলো একদম 5000 করে।
একদম 5000 করে।
জি ভাই।
বন্ধুরা শৌকিং যে দুটো দেখতে পাচ্ছেন টাইগার কালারের মধ্যে, দুটো ফুল রানিং মাদি, যার যেটা লাগবে দাম পড়বে পিস প্রতি 5000 টাকা। আর যেটা ইয়েলো কালার স্ট্রেচার মাদি দেখতে পাচ্ছেন এটা ফুল রানিং, এটা দাম পড়বে অনলি 3000 টাকার মধ্যে।
ভাই এটা বিউটি ভাই, white beauty,
beauty, white colour beauty না বন্ধুরা দেখতে পাচ্ছেন, বর্তমানে কারেন্ট নেই বিদায় একটু আলো খুবই কম, যার কারণে একটু আপনারা বুঝে নেবেন নিজ গুণে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজন বিউটি কবুতর রয়েছে, যার কালার রয়েছে হোয়াইট কালারের মধ্যে। আর শেপগুলো যদি আমি একটু ভালোভাবে দেখাই, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ার প্লাস শেপটা খুবই চমৎকার।
high quality ভাই, হাই কোয়ালিটি।
ভাইজান এইবারে ডিম বাচ্চা করানো
জি ভাই। না ভাই, এটা হলো নিউ অ্যাডাল্ট লাগছে, 7-8 পরে আছে।
নিউ মডেল না, 7 থেকে 8 ফেদার চলতেছে না, নর্মাদি 100% গ্রাডিয়েন্সে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, নর্মালি 100% গ্যারান্টি।
আসলে যখন আলো থাকবে, আলো দিয়ে বন্ধুরা ভিডিও করলে দেখুন সেই লাগতো। তো যাই হোক, এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে। পেয়ার কত বড় ভাইজান?
এই পেয়ারটা মাত্র ভাই পড়বে হলো 3500 টাকা একদম, 3500 একদম,
মাত্র 3500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির, খুবই কঠিন শেপের কবুতরটা। এই পেয়ারটা নর্মাদি ঠিক আছে, 7 থেকে 8 ফেদার চলতেছে। যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র 3000 টাকা না ভাই, অনলি 3500 টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন।
3500।
খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে। ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
এটা মডার্না ভাই।
মডেনা না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর কবুতর, আর একটা মাদি কবুতর।
জি ভাই। না, হাড়িটা মাদি, হাড়িটা নর।
হাড়িটা মাদি, হাড়িটা নর বন্ধুরা, নিচেরটা মাদি, দুইটা কিন্তু সেম টু সেম কোয়ালিটি মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা,
ভাই এটা জার্মান মডার্না, এটা ডিম বাচ্চা করা 100% করা। এটা বাচ্চা আমি অনেক 3-4 পেয়ার বাচ্চা বিক্রি করছি।
এই পেয়ারটা তাই না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটার দাম পড়বে ভাইয়া একদম 10,500 টাকা।
একদম 10,500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো এই মডার্না কবুতর জোড়াটা যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র 10,500 টাকার মধ্যে। ফুটবল মাশাআল্লাহ, এটা কি কালার ভাই?
এটা হলো ভাই মিলিবার কালার,
মিলিবার কালার না বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কি রানিং ভাইজান? ডিম বাচ্চা করানো বন্ধুরা।
একদম রানিং ভাই। জি ভাই,
আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর, আর যে বামে আছে এটা হচ্ছে নর কবুতর, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত পড়বে?
একদম 10,500, 10,500।
একদম 10,500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা যাদের ভালো লাগবে নিতে পারবেন মাত্র 10,500 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই এটা মডার্না ভাই,
মডার্নের কি কালার মডার্না ভাই?
এটা হলো গাজী স্টেচার মডার্না।
গাজী স্ট্রেচার মডার্না না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে, যাদের ভালো লাগবে নিতে পারবেন।
জি ভাই, গাজী স্টেচার মডার্না।
ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
পেয়ারটা রানিং ভাই, একদম রানিং।
এই মডার্না কবুতর জোড়াটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে ভাইজান?
এটা দাম পড়বে ভাইয়া একদম 8000 টাকা, 8000।
একদম 8000 টাকা। বন্ধুরা যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8000 টাকার মধ্যে। মাশাআল্লাহ বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে আরেকটা জোড়া রয়েছে হোয়াইট কালার বিউটি না ভাই?
মাশাআল্লাহ, এটা কঠিন একটা শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা রানিং ভাই, মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা।
4000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র 4000 টাকা।
এটা মাল্টেস ভাই।
মাল্টেস বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো কালারের একজোড়া মাল্টেস কবুতর রয়েছে। ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা,
ভাই এই পেয়ারটা 100% ডিম বাচ্চা করানো ভাই।
মনে হয় ডানেরটার মাদি না বামেরটার নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 10,500 টাকা একদম।
মাত্র 10,500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হাই কোয়ালিটি,
এটা হাই কোয়ালিটি, এর চাইতে বড় সাইজ বা এর চাইতে ভালো কোনো মাল্টেস নাই, কোয়ালিটি হয় না, কোয়ালিটি সেরা এটা
কোয়ালিটি হয় না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জি, এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র 10,500 টাকার মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইয়েলো কালার মাল্টেস কবুতর জোড়াটা নিতে পারবেন।
ভাই। কালো শোকিং ভাই এটি।
ব্ল্যাক কালার শৌখিন না মাশাআল্লাহ, জোড়া কি ডিম বাচ্চা করানো,
জি ভাই। ভাই এটা একদম রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ। এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 7500 টাকা একদম, একদম না দাদা,
মাত্র 7500 টাকা একদম, তো কোনো দামাদামি চলবে না বন্ধুরা। ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন জোড়াটা ডিম বাচ্চা করানো, এই পেয়ারা যারা নিতে চাইবেন দাম পড়বে মাত্র 7000 টাকা, 7500 টাকা একদম।
7500 একদম।
যাদের ভালো লাগবে তারা খুবই দ্রুত ভাইকে ফোন করবেন। এই পেয়ারটাও সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারেন মাত্র 7500 টাকার মধ্যে। হাফিজ ভাই, আমরা খুবই বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। এটা কি কবুতর জোড়া ভাই?
এটা পমেরিয়ান পোটার ভাই,
প্রমিনিয়াম পোটার কবুতর, যার কালার হয়েছে ইয়েলো কালার মাশাআল্লাহ।
ইয়েলো কালার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আর সাইজটা খুবই বিগ সাইজের, মল্ডিং আছে না, তাই না?
এটা মল্টিনে আছে কিন্তু ভাই, এটা মল্টিন শেষ হলেই ডিম দিয়ে দিবে।
এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম চাচ্ছি ভাইয়া মাত্র 4000 টাকা একদম, 4000 টাকা একদম।
মাত্র 4000 টাকা একদম। বন্ধুরা কোনো দামাদামি চলবে না। কমিনিয়াম পোটার কবুতর ইয়েলো কালারের মধ্যে বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র 4000 টাকা। হাফিজ ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ইয়েলো কালার একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, স্ট্রেচার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার,
স্ট্রেচার ভাই এটা। ভাই স্ট্রেচার হইলেই তো হইব না, স্ট্রেচারের মধ্যে কিন্তু এটা হলো সবচাইতে বেস্ট কোয়ালিটি এবং হাই কোয়ালিটি।
তাই না?
জি ভাই,
তো এই পেয়ারটা কি রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 7000 টাকা পড়বে, 7000।
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? একদম 7000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে খুবই চমৎকার বিগ সাইজের ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে স্ট্রেচার কবুতরের জোড়াটা, যাদের ভালো লাগবে নিতে পারবেন একদম 7000 টাকা।
এটা হলো রেড কালারের শোকিং ভাই।
রেড কালার শোকিং না মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজের। এই যে পেয়ারটা একটু ভালোভাবে দেখাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো ভাই, এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ একদম ডিম বাচ্চা করানো রানিং। এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 9000 টাকা ভাই, 9000
একদম 9000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, যাদের ভালো লাগবে বিগ সাইজের নিতে পারবেন মাত্র 9000 টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। এটা কিন্তু অরিজিনাল শোকিং ভাই, একবার অরিজিনাল শোকিং,
অরিজিনাল শোকিং, সাইজটা তো মাশাআল্লাহ খুবই বিগ সাইজ।
অনেক ভালো সাইজ ভাই, বিগ সাইজের মোটামুটি, এবং ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কিভাবে ডাকতেছে, তাই না?
একদম মুস্তিতে আছে নরমাদি, এখন এই সপ্তাহ যাইব না ডিম দিতে
এই সপ্তাহ যায় মনে হয় সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, মাত্র 8000 টাকা ভাই, 8000
অনলি 8000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এক সপ্তাহের মধ্যে এই পেয়ার ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, যাদের ভালো লাগবে নিতে পারেন মাত্র 8000 টাকা একদম মাশাল্লাহ।
ভাই। এটা শৌখিন, একবার অরিজিনাল কিন্তু ভাই এটা
অরিজিনাল শৌখিন। বন্ধুরা তো আমার সাইজ দেখলে বুঝতে পারতেছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বাইরে থেকে আলো আসতেছে, ঠিক আছে, ডান পাশ থেকে একটু বুঝে নেবেন নিজ গুণে নিজ দায়িত্বে। এই যে দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ যতটুকু সম্ভব দেখানোর আপনাদেরকে দেখাবো। ভাইজান ডিম বাচ্চা করানো, এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
একদম রানিং পেয়ার ভাই। এই পেয়ারটার দাম পড়বে ভাইয়া একদম 8,000 টাকা।
একদম 8,000 টাকা।
8,000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারেন মাত্র 8,000 টাকার মধ্যে। স্টেশন না ভাই, মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো ভাই পেয়ারটা।
জি ভাই, জি ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন।
5,000।
খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন এই পেয়ারটা মাত্র 5,000 টাকার মধ্যে নেওয়ার জন্য।